আসসালামু আলাইকুম। সবচেয়ে কম দামে এমবি কিংবা মিনিট কিনুন একটি অ্যাপ ব্যবহার করে, যার নাম এমএস রিচার্জ পয়েন্ট। যে অ্যাপটি ব্যবহার করে আপনি চাইলে শুরু করতে পারেন রিচার্জ ব্যবসা। এমএস এই অ্যাপটি ব্যবহার করে অনেকেই দৈনিক এক হাজার থেকে দুই হাজার টাকা ইনকাম করতেছে শুধুমাত্র রিচার্জ ব্যবসা করে। আমি আজ আপনাদের সাথে এমএস রিচার্জ পয়েন্ট নিয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। চলুন আর দেরি না করে এক করে শুরু করা যাক। এমএস রিচার্জ পয়েন্ট এই অ্যাপটি ইনস্টল করার জন্য আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ বারে এমএস রিচার্জ পয়েন্ট লিখলে আমাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আমরা ইনস্টল করে নিব। কিছুক্ষণ অ্যাপটি ইনস্টল হওয়ার জন্য অপেক্ষা করবেন। যখনই আপনার অ্যাপটি ইনস্টল হয়ে যাবে আমরা ওপেন অপশনে ক্লিক করব। ওপেন অপশনে ক্লিক করার পর যে ইন্টারফেসটি শো করবে সেখানে দেখতে পাচ্ছেন লগ ইন। আমাদের যেহেতু অ্যাকাউন্ট নাই এই জন্য আমরা লগ ইন করতে পারবো না, তাই আমরা নিচের দিকে ক্রিয়েট এ অ্যাকাউন্ট এটাতে আমরা ক্লিক করে দিব। এরপরে অ্যালাউ স্টোরেজ পারমিশনে আমরা ক্লিক করব। এরপরে আমাদের সামনে যে ইন্টারফেসটি শো করবে এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এখানে কিন্তু আমরা আমাদের এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দিয়ে দিব। ফ্রন্ট সাইডে দেওয়ার জন্য যেই প্লাস অপশন অথবা ক্যামেরা অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। এরপর ব্যাক সাইডটি দেওয়ার জন্য একইভাবে প্লাস অপশনে ক্লিক করে ব্যাক সাইডটি দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করলে এখন আমরা যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন সেলফ রেজিস্ট্রেশন, যেখানে আমরা একটি ফর্ম ফিল আপ করব। এ ফর্মে user name, email address, mobile number, full name সমস্ত তথ্যগুলো সঠিকভাবে আমরা দিয়ে দিব। এই তথ্যগুলো দিয়ে দেওয়ার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন পাসওয়ার্ড নামে একটা অপশন। এখানে এসে আমরা একটি স্ট্রং পাসওয়ার্ড দিব যাতে আপনার এই অ্যাকাউন্টটি কেউ হ্যাক করতে না পারে। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি পিন নাম্বার দিতে হবে। এই পিন নাম্বারটি আপনার আপনার অবশ্যই দিতে হবে, কারণ পিন নাম্বারটি প্রতিটি রিচার্জের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ প্রত্যেকটা রিচার্জ দেওয়ার পরে আপনাকে পিনটি দিতে হবে, যাতে কেউ না জেনে এরকম একটি পিন, চার সংখ্যার একটি পিন এখানে দিয়ে দিবেন। পিন সেট আপ শেষ হলে নিচের দিকে একটি নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এটা আপনি ক্লিক করে দিবেন। এরপর যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। এই অ্যাকাউন্টটি করার জন্য আপনাকে কিন্তু চারশত টাকা অ্যামাউন্ট পে করতে হবে। এই চারশত টাকা অ্যামাউন্ট পে করলেই কিন্তু আপনি এই রিচার্জ বিজনেস কিংবা এই অ্যাপটি ব্যবহার করতে পারবেন। এটি দেওয়ার জন্য আপনাকে তিনটি মাধ্যম বা দুটি মাধ্যম দেওয়া যেতে পারে, যেমন নগদ অ্যাকাউন্টে দিতে পারেন, রকেটে দিতে পারেন, কিংবা বিকাশ অথবা উপায় অ্যাকাউন্ট নাম্বারে আপনি টাকাটা সেন্ড করতে পারেন। বিকাশ অ্যাকাউন্টে দেওয়ার জন্য আপনি বিকাশ নাম্বারটি কপি করে নেবেন, অর্থাৎ এখানে লাস্টের চারশত পাঁচ যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি কপি করে নেবেন। কপি করে আপনি আপনার বিকাশ অ্যাপে গিয়ে সেন্ড মানি করে দিবেন। চারশত টাকা খরচ দিতে হবে না। এখানে আপনি ওই নাম্বারটি কপি করার পরে চারশত টাকা এখানে সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার টাকা পাঠানোর যে ট্রানজিশন আইডিটি দেখতে পাচ্ছেন সেই ট্রানজিশন আইডিটি কপি করে নেবেন। এখানে ট্রানজিশন আইডি কপি করার পরে আমরা মেন ফর্মে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজিশন আইডি, এখানে আমরা পেস্ট করে দিব, অর্থাৎ যে ট্রানজিশন আইডিটা আমরা নিয়েছিলাম সেটি এখানে পেস্ট করে দিব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, আমরা কত টাকা এখানে পাঠিয়েছি সেটা আমরা এখানে সংখ্যায় লিখে দিব। চারশত টাকা লিখে দেওয়ার পরে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তখন আপনার এখানে পিনটি দিয়ে এটি লগ ইন করে নিতে হবে। আপনি যে পিনটি এখানে চার সংখ্যার যে পিনটি দিয়েছিলেন সেটি এখানে দেওয়ার পরে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পর আপনার সামনে যে ইন্টারফেসগুলো শো করবে সেগুলো অ্যালাউ করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলটি পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে গেছে। এরপর কিন্তু আমাদেরকে এখানে একটি ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করব। এখানে ক্লিক করার পর যেরকম দেখতেছেন ঠিক সেমভাবে থাকবে। আমরা এরপর নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পর আগের মতো করে আমরা এখান থেকে যে বিকাশ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই বিকাশ নাম্বারের উপর ক্লিক করব। বিকাশ নাম্বারটির উপর ক্লিক করলে আমরা আগের মতোই করে, অর্থাৎ এর আগে যে চারশো টাকা পাঠিয়েছিলাম ঠিক সেমভাবে আমরা বিকাশ নাম্বারটি কপি করে বিকাশ অ্যাপে গিয়ে টাকাটি সেন্ড মানি করার পর ট্রানজিশন আইডিটি কপি করে নিব। ট্রানজিশন আইডিটি কপি করার পর এখানে পেস্ট করে দিব। এরপরে অ্যামাউন্টে আমরা যত টাকা যোগ করতেছি সেই টাকাটা লিখে দিব। আমি এখানে পঞ্চাশ টাকাটা দেখিলাম, এজন্য পঞ্চাশ টাকা যুক্ত করে দিয়ে নিচের দিকে এসে আমরা পিন নাম্বারটি দিয়ে ভেরিফাই করে নেব। তাহলেই দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের সাথে সাথে পঞ্চাশ টাকা ডান। দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা যুক্ত হলো। এখন প্রশ্ন আসতে পারে এই টাকাটা অ্যাড করার পরে আমরা কীভাবে রিচার্জ কিংবা কম দামে এমবির প্যাকগুলো নিব অথবা ইন্টারনেটের প্যাকগুলো কীভাবে সহজে নিতে পারি।
রিচার্জ কিংবা
ইন্টারনেট প্যাক কিংবা রিচার্জ করার জন্য আমরা আমাদের এই অপশনগুলো থেকে যেটি দেখতে পাচ্ছি ড্রাইভ পার্ক, এই ড্রাইভ পার্কে ক্লিক করে দিব। ড্রাইভ পার্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন জিপি অর্থাৎ গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক অথবা শিক্ষিত।
এখান থেকে আপনি যে সিমে টাকা রিচার্জ কিংবা ইন্টারনেট প্যাক দিতে চান সেখানে ক্লিক করবেন। যদি ধরুন আমি বাংলা লিঙ্কে টাকাটা রিচার্জ দিব, এই জন্য বাংলা লিঙ্কে ক্লিক করলাম। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অফার, যেমন এখানে নিচের দিকে একটি অফার দেখতে পাচ্ছেন বাংলা লিঙ্ক ষাট জিবি বারোশো মিনিট। এটা স্বাভাবিক দোকান থেকে যখন আমরা এই অফারটি নিব তখন আমাদের নয়শো আটানব্বই টাকা দিতে হবে, যার মেয়াদ হচ্ছে তিরিশ দিন। কিন্তু এই অ্যাপটি ব্যবহার করার কারণে আমরা পাবো অ্যামাউন্ট ছয়শো পঁয়ষট্টি টাকা দিয়ে এই পুরো প্যাকটি আমরা ক্রয় করতে পারবো। অর্থাৎ আপনি যদি কাউকে এই রিচার্জ অফারটি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু একটি বিগ অ্যামাউন্ট লাভ করতে পারবেন। একশো দেড়শো টাকা, একশো টাকা, একশো বিশ টাকা কিংবা একটু কম রেখে কম লাভ করেও আপনি কিন্তু এই অফারটি দিতে পারবেন। এই জন্য এইভাবে আমরা ব্যবসাটি সম্পন্ন করতে পারি। ঠিক একইভাবে উপর দিকে আরেকটি অফার দেখতে পাচ্ছেন, যেখানে বাংলালিংক পঞ্চাশ জিবি ছয়শো মিনিট সাতশত আটানব্বই টাকা, এটা হচ্ছে রেগুলার প্রাইস। আর আপনি যদি কাউকে এই অফারটি পাঁচশো টাকা ছয়শো টাকা দিয়ে বিক্রি করেন তাহলে তিরিশ টাকা লাভ হবে। এইভাবে আমরা আমাদের সুবিধা অনুযায়ী অফারগুলো বিক্রি করতে পারবো। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, দেহের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।